আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রাণপ্রিয় দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের C ইউনিটের ভর্তি যুদ্ধে অংশগ্রহণকারী যোদ্ধাগণ, আজ আমি তোমাদের সামনে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যেহেতু আঠাশ তারিখে পরীক্ষা, এই পরীক্ষার একটা চূড়ান্ত রোডম্যাপ, চূড়ান্ত একটা ফাইনাল সাজেশন তোমাদেরকে দিতে যাচ্ছি। আশা করছি তোমরা যদি এই সাজেশন, আমার এই গাইডলাইন যদি ফলো করে এই কয়েকটা দিন যদি একটু পড়াশোনা করো, আমার বিশ্বাস ইনশাল্লাহ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একটি আসন তোমার জন্য অপেক্ষা করছে। তো চলো আর দেরি না করে আমরা একটু বিস্তারিত আলোচনা বুঝে নিচ্ছি। দেখতেই পাচ্ছ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এই যে কোশ্চেন, আমরা যে বিগত যত কোশ্চেন আসছিল, আমি টোটাল প্রায় একদম ওনারা দুই হাজার পাঁচ ছয় সেশন থেকে উনিশ বিশ পর্যন্ত যে কোশ্চেন করেছে, টোটাল কোশ্চেন অ্যানালাইসিস করে আমার কাছে মনে হয়েছে সেটা হচ্ছে ওনারা চারটি ক্যাটাগরি কোশ্চেন এখানে করে থাকে। একটা হচ্ছে ফার্স্ট পেপার থেকে কোশ্চেন, তারপর প্যাসেজ থেকে হতে পারে কোশ্চেন, এরপর হচ্ছে তোমার গ্রামার থেকে কোশ্চেন, এরপর হচ্ছে মেমোরাইজিং থেকে কোশ্চেন। তথা ওনারা চারটি স্টেপে নর্মালি কোশ্চেন করে থাকে। সো চলো আমরা এই চারটি স্টেপের কোন স্টেপের জন্য কোনটা পড়তে হবে, তোমার জন্য পরামর্শ কি, সেটা আমি বিস্তারিত ব্যাখ্যা করে তোমাদেরকে বোঝাবো ইনশাআল্লাহ। চলো এক নাম্বার তুমি দেখতে পাচ্ছ ফার্স্ট পেপার এবং প্যাসেজ নিয়ে তোমাকে আমি একটু কথা বলবো। সেটা হচ্ছে দেখো, জগন্নাথ বিশ্ববিদ্যালয় বিগত বছরে নর্মালি হচ্ছে ওনারা চব্বিশটি করে কোশ্চেন করতেন ইংলিশে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে ফার্স্ট পেপার থেকে একটা বা দুইটা কোশ্চেন নর্মালি দিত তারা, এবং প্রতি বছর হান্ড্রেড পার্সেন্ট একটা প্যাসেজ কিন্তু প্রতি বছর আসতো। কারণ হচ্ছে কোশ্চেন যেহেতু চব্বিশটা, সেই ক্ষেত্রে একটা প্যাসেজ কমন, এবং সেখান থেকে দেখা যাচ্ছে মিনিমাম পাঁচটি কোশ্চেন তারা দিয়েছে। তো এই বছর তোমরা যেহেতু জানো যে এই বছর কোশ্চেন হবে মাত্র আটটি কোশ্চেন, মাত্র আটটি কোশ্চেন হবে, সেই ক্ষেত্রে বলা চলে এবছর প্যাসেজ নাও থাকতে পারে। কথা বুঝতে পেরেছো? নাও থাকতে পারে। তবে তোমাদেরকে আমি আরেকটু কথা বলে যাচ্ছি, সেটা হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় অলরেডি তোমার বি ইউনিট এবং ডি ইউনিট এই দুইটা ইউনিটে কিন্তু তারা পরীক্ষা নিয়েছে। দুইটা ইউনিটের তারা ডি ইউনিটে দুই সেট কোশ্চেন করেছে যেখানে প্যাসেজ দেয়নি। আচ্ছা, বি ইউনিটে তারা তিন সেট কোশ্চেন করেছে, এই জায়গাটিতে তারা প্যাসেজ দিয়েছে। সো বলা যাচ্ছে না, কারণ এখানেও তো ধরো তোমার আটটা এমসিকিউ ছিল, এখানেও তো আটটা এমসিকিউ ছিল। সো তারা আটটা এমসিকিউ এর মধ্যে দুইটা ইউনিট যে পরীক্ষা হয়েছে, একটা ইউনিটে তারা প্যাসেজ দেয়নি, আর একটা ইউনিটে প্যাসেজ দিয়েছে। সো বলা যাচ্ছে না যে আসলে প্যাসেজ দিবে নাকি দিবে না। তবে আমার সার্বিক বিবেচনায় বা আরো অন্যান্য আরো আনুষঙ্গিক অনেক বিশ্লেষণের পরিপ্রেক্ষিতে আমি এই সিদ্ধান্তে উপনীত হয়েছি, বা আমার কাছে মনে হচ্ছে এটা যে তাদের প্যাসেজ দেওয়ার সম্ভাবনা হচ্ছে ফিফটি ফাইভ পার্সেন্ট, তথা পঞ্চান্ন পার্সেন্ট মনে হচ্ছে প্যাসেজ দিতে পারে, তথা প্যাসেজ দেওয়ার সম্ভাবনাটা হচ্ছে বেশি। যদি প্যাসেজ দিয়ে থাকে সাধারণত সেখান থেকে তোমার এক থেকে তিন অথবা চারটি কোশ্চেন হয়তো হতে পারে, আর প্যাসেজ না হওয়ার সম্ভাবনা হচ্ছে তোমার ফোরটি ফাইভ পার্সেন্ট। সুতরাং উভয়টাই কিন্তু সম্ভাবনা এখানে রয়েছে। তো সেই ক্ষেত্রে তোমার ক্ষেত্রে যদি আমি বলি স্যার তাহলে আমি কি করব, আমি কি প্যাসেজ রিলেটেড প্রিপারেশন নিব নাকি নিব না? তো তোমার ক্ষেত্রে আমার কথা হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে বিগত বছরে আসা যে সমস্ত প্যাসেজগুলি ছিল তোমার সি ইউনিটে, এই প্যাসেজগুলি অন্তত তুমি প্রিপারেশন নাও, নিলে মোটামুটি হইতে পারে এইটার উপরে বেসিক ডিপেন্ড করেই তোমার প্যাসেজটি করতে পারে হয়তো, যদি করে থাকে ওনারা। এবং এখানে আরেকটি কথা তোমাকে বলবো, সেটা হচ্ছে প্যাসেজ যখন কোশ্চেনে যদি চলেই আসে তুমি সেই ক্ষেত্রে দেখবা প্যাসেজটি তোমার কি একটু সহজ করেছে নাকি একটু কঠিন করেছে। যদি প্যাসেজটি সহজ করে তাহলে অবশ্যই অবশ্যই তুমি প্যাসেজটি ধরবা, প্যাসেজ থেকে আসা প্রশ্নগুলি অ্যান্সার তুমি করবা। আর যদি প্যাসেজটা দেখার সাথে যদি দেখো না প্যাসেজটা একটু কঠিন করেছে, তাহলে আমার ব্যক্তিগত পরামর্শ থাকবে তুমি প্যাসেজটি ধরবা না। কেন ভাইয়া? কারণ হচ্ছে দেখো তোমার ইংলিশে আট নম্বর, এরপরে তোমার ম্যাথে আট নম্বর, অ্যাকাউন্টিং ম্যানেজমেন্ট মিলে আট, আমি এমসিকিউর কথা বলছি, তো সব মিলিয়ে চব্বিশটা কোশ্চেন তোমার এখানে হচ্ছে, তুমি সময় পাচ্ছ মাত্র বিশ মিনিট, তথা তোমাকে বিশ মিনিটে চব্বিশটা এমসিকিউ তোমাকে ক্লিয়ার করতে হবে। সো যদি কঠিন প্যাসেজ যদি হয়, হ্যাঁ এই প্যাসেজ সলভ করতে তো অনেক সময় লেগে যাবে। সো তুমি এখানে ম্যাথের পিছনে এবং অ্যাকাউন্টিং ম্যানেজমেন্টের পিছনে তুমি কিন্তু সময়টা বেশি দিতে পারবা না। এই জন্য আমার পার্সোনালি পরামর্শ হচ্ছে তুমি যদি প্যাসেজ কঠিন দেখো তাহলে প্যাসেজ ধরবা না, আর যদি প্যাসেজটা মোটামুটি সহজ দেখো যে এক দেখাতেই এক নজরেই আমি পেরে যাব আশা করি ইনশাল্লাহ, তাহলে প্যাসেজ ধরাটা তোমার জন্য যৌক্তিক হবে, নচেত তুমি ধরিও না। ওকে, আচ্ছা এরপর আসো আমি যদি ফার্স্ট পেপার নিয়ে একটু কথা বলি। ফার্স্ট পেপার থেকে যেহেতু একটা বা দুইটা কোশ্চেন কোনো কোনো বছর দেখা যাচ্ছে আসেও নাই, এরকমটা হয়েছে। নর্মালি বি এবং ডি ইউনিট এই জায়গা থেকে ফার্স্ট পেপার থেকে কোশ্চেন বেশি হয়ে থাকে। তোমাদের সি ইউনিটে দেখা যাচ্ছে ফার্স্ট পেপার থেকে কোশ্চেন তেমনটা আসে না বললেই চলে, আসলে হয়তো একটা আসতে পারে। তবে আমার কাছে মনে হচ্ছে এবছর প্যাসেজ থেকে আসার সম্ভাবনা জিরো জিরো, তথা না আসার সম্ভাবনাটাই বেশি, যদিও এসে থাকে একটা কোশ্চেন সর্বোচ্চ হবে। সো সেই ক্ষেত্রে পরামর্শ হচ্ছে তুমি ফার্স্ট পেপারটা পড়ার দরকার নেই এই মুহূর্তে। কথা বুঝতে পেরেছো? ওকে, আচ্ছা তাহলে আমি ফার্স্ট পেপার এবং প্যাসেজ নিয়ে যদি সামারি টেনে তোমাকে যদি পরামর্শ দিই, সেটা দাঁড়াচ্ছে ফার্স্ট পেপার এই মুহূর্তে তোমার পড়ার দরকার নেই। প্যাসেজ যদি তোমার মোটামুটি জগন্নাথের যে কয়টা প্যাসেজ আসছে ওই কয়েকটা প্যাসেজ তুমি পড়বা, পড়ে পরীক্ষার হলে যদি তুমি দেখো সহজ প্যাসেজ তাহলে প্যাসেজ ধরবা, আর যদি কঠিন প্যাসেজ হয় তাহলে প্যাসেজ ধরবা না। চলো আমরা এর পরবর্তী সেশন আমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের গ্রামার নিয়ে আমরা একটু কথা বলবো। গ্রামারের মধ্যে আমি দুইটা স্টেপ করেছি, একটা হচ্ছে তোমার পড়া উচিত আর একটা হচ্ছে পড়তেই হবে, না পড়লে তোমার হবে না। দুইটা ক্যাটাগরি করেছি, পড়তেই হবে, পড়তেই হবে যে গ্রামারগুলা আমি যদি একটা গ্লান্স তোমাদেরকে একটু দেখিয়ে দিই, সেটা হচ্ছে ভয়েস তোমাকে অবশ্যই পড়তে হবে, কারণ বিগত বছরে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে সবচাইতে বেশি কোশ্চেন আসছে ভয়েস থেকে, এরপর হচ্ছে ন্যারেশন থেকে, এরপর pin point error, correction, conditional sentence যেটা রয়েছে, tense and sequence of tense থেকে কোশ্চেন আসছে। এই ছয়টা থেকে সবচাইতে বেশি কোশ্চেন আসছে। ওকে, বা আর্টিকেল থেকে আসছে, প্যারালালিজম তথা সমান্তরাল এখান থেকে কোশ্চেন আসছে, অ্যাফার্মেটিভ অ্যান্ড নেগেটিভ এগ্রিমেন্ট থেকে কোশ্চেন আসছে, অ্যাডভার্ব থেকে আসছে, রাইট ফর্ম অফ ভার্ব এবং সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। এই যে সব মিলে আমি বারোটি টপিক এখানে উল্লেখ করেছি। আমার ব্যক্তিগত পরামর্শ থাকবে তুমি ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই ভাইয়া এমসিকিউ এর জন্য এই বারোটি কোশ্চেন একদম তুমি ক্লিয়ার করবাই করবা, এটা না করলে তুমি কিন্তু ঝামেলায় পড়ে যাবা। ওকে, আচ্ছা এখন আসো, বলতে পারো স্যার আমি তো এতগুলি পারবো না, সেই ক্ষেত্রে পরামর্শ থাকবে আমি এই জন্য সিরিয়াল করে দিয়েছি, সিকোয়েন্সটা এই কারণে দিয়েছি যে তুমি যদি স্যার আমি একটা গ্রামার পড়বো তাহলে ভয়েস পড়বা, দুইটা পড়বো সাথে ন্যারেশন নিবা, তিনটা পড়বো পিন পয়েন্ট ইরোর নিবা, এইভাবে করে তুমি যতটা গ্রামার নিতে পারো পড়তে পারো তুমি এই সিকোয়েন্স ঠিক রাখো যে একটা আমি কি পাঁচটা পড়বো না দশটা পড়বো না সাতটা পড়বো না কয়টা পড়বো, আমি সিরিয়াল মানে গুরুত্বের ধারাবাহিকতা অনুযায়ী আমি এখানে সিরিয়াল করে দিয়েছি। এটা অনুযায়ী তুমি যে কয়টা গ্রামার পারো সেই কয়টা গ্রামার তুমি পড়িও। আশা করছি বুঝতে পেরেছো। এরপর দেখো পড়া উচিত, পড়া উচিতের ক্ষেত্রে তুমি পড়তেও পারো, না পড়লেও আহামরি তেমন কোনো সমস্যা নেই, সেটা কনজাংশন রিলেটেড একটা কোশ্চেন হতেও পারে নাও হতে পারে, ডিগ্রি থেকে একটা কোশ্চেন হতেও পারে নাও হতে পারে, প্রোনাউন, চেঞ্জিং সেন্টেন্স, এরপরে translation, embedded question, dangling modifier, এই হচ্ছে অল ওভার গ্রামার রিলেটেড কথা। ওকে, আচ্ছা তাহলে আমরা এটা ক্লিয়ার হয়েছে। চলো আমরা এরপরে আমরা মেমোরাইজিং যে পার্টটি রয়েছে, মেমোরাইজিং এর ক্ষেত্রে আমি দুইটা ক্যাটাগরি করেছি, একটা হচ্ছে তোমাকে পড়তেই হবে আর একটা হচ্ছে পড়া উচিত। সেই ক্ষেত্রে আমি পড়তেই হবে যেটা সিনোনিম, অ্যান্টোনিম, প্রেপোজিশন এবং ইডিয়মস এন্ড ফ্রেজ, এই চারটা গ্রামার আমার কাছে মনে হয়েছে তোমাকে পড়তেই হবে। বিশেষ করে সিনোনিম, অ্যান্টোনিম এবং হচ্ছে প্রেপোজিশন, এই তিনটা আইটেম থেকে আমার কাছে মনে হচ্ছে তিনটা কোশ্চেন তারা মাস্ট বি করবে, অন্য কোনো টপিক করবে কি করবে না যতটা না এনশিওর দিয়ে বলা যায়, তার সাথে একদম হান্ড্রেড পার্সেন্ট এনশিওর দিয়ে বললেও মনে হয় ভুল হবে না যে সিনোনিম থেকে একটি কোশ্চেন, অ্যান্টোনিম থেকে একটি কোশ্চেন এবং প্রেপোজিশন থেকে একটি কোশ্চেন তারা করবেই করবে মনে হচ্ছে। আর তোমার পড়া উচিতের মধ্যে আমি আর দুইটা বিষয় রেখেছি, এটা তোমরা দেখতে পারো, আসার সম্ভাবনা তেমন একটা নেই বললেই চলে। ওকে, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আমি সর্বশেষ দেখো এই যে একটা গ্লাস তোমাদেরকে সব বিষয়গুলা এনে দিয়েছে, তুমি দেখো এই বিষয়গুলা।
ফার্স্ট পেপারে কি করতে হবে, প্যাসেজের ক্ষেত্রে কি করতে হবে, গ্রামারের ক্ষেত্রে কোনটা, মেমোরাইজিং এর ক্ষেত্রে কোনটা। তোরা এতক্ষণ পর্যন্ত আমি যে আলোচনা করলাম টোটালটা আমি ক্লিয়ার করেছি। এখন আমি তোমাদেরকে আর একটু কথা বলবো হচ্ছে, চলো তোমরা রিটেনটা নিয়ে আমি অল্প একটু কথা তোমাদের সামনে বলবো। যদি আমি এখানে সরাসরি রিটেন তার ওভাবে করে আসলে উল্লেখ করা যায় না, রিটেন নিয়ে হালকা একটু কথা আমি তোমাকে বলছি। রিটেন নিয়ে বিগত দুই বছর দেখা যাচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রশ্ন করেছে, তা তাদের যে প্রশ্ন করেছে এই প্রশ্নের প্যাটার্ন অনুযায়ী রিটেনের ক্ষেত্রে এবছর যেটা মনে হচ্ছে, যেহেতু রিটেন এখানে ষোলোটি নম্বর রয়েছে, তথা এই জায়গাটিতে যেটা আমরা বিগত দেখলাম হচ্ছে বি এবং ডি তে যেভাবে করে কোশ্চেন করেছে সেইটার অনুকূলে একটা ধারণা আমরা পেয়েছি। এখানে দুইটা ক্যাটাগরিতে এই ষোলো নম্বরের বিভাজন হতে পারে। একটা হচ্ছে তোমার এক, দুই, তারপর তিন, চার, এভাবে করে চারটি প্রশ্ন দিতে পারে। এক নম্বরে চার, দুই নম্বরে চার, তিন নম্বরে চার, চার নম্বরে চার, চার, এই চার গুণ চার ইকুয়াল টু সিক্সটিন, এরকমটা হতে পারে। অথবা দেখা যাচ্ছে বি যে তোমার ধরো এখানে এক নাম্বারের মধ্যেই তোমার চারটা কোশ্চেন দিবে, আবার দুই নাম্বারের মধ্যেই তোমার চারটা কোশ্চেন দিতে পারে, তিন নাম্বারের মধ্যেও এমনটা, চতুর্থ নাম্বারের মধ্যেও এমনটা। তখন এই এক দুই এক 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 চার এরকম এক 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 এরকম করেও হতে পারে। তথা বিগত বছরে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে সমস্ত প্রশ্ন তারা দুই বছর রিটেন করেছিল, সেই দুই বছরের রিটেনের কোশ্চেন এবং এবছর বি এবং ডি ইউনিটের কোশ্চেন অ্যানালাইসিস করে আমার কাছে যেটা মনে হয়েছে তারা এই ষোলো নম্বরের বিভাজনটা এরকম চারটা করে এক একটা নাম্বার চার এভাবে করেও তারা কোশ্চেন করতে পারে, অথবা একটার মধ্যেই এক কথায় প্রকাশ জাতীয় দিয়ে চারটা চারটা করে কোশ্চেন চার চারে ষোলো এরকমটাও করতে পারে। এখন এই ক্ষেত্রে ইংরেজির ক্ষেত্রে আমি তোমাকে যেটা পরামর্শ দিব সেটা হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় বিগত দুই বছরের যে কোশ্চেন করেছিল রিটেনে, সেই জায়গাটিতে রিটেন রিলেটেড কিছু বিষয় আসছে। এরপরে হচ্ছে তোমার বর্তমান গতানুগতিক ধারা যেগুলি আছে, তোমার ধরো এই যে বর্তমান জুলাই রেভলিউশন নিয়ে কিছু কথা, সাম্প্রতিক যে সমস্ত বিষয়গুলি রয়েছে, ধরো ফেসবুক নিয়ে কথা, ইন্টারনেট নিয়ে কথা, তারপর ই লার্নিং নিয়ে কথা, এই রিলেটেড বেশ কিছু টপিকস মানে কারেন্ট টপিকস বলতে পারো। তথা রিটেনের ক্ষেত্রে যদি বলি তোমাদের হচ্ছে তোমরা যেহেতু কমার্স রিলেটেড কমার্সের স্টুডেন্ট, তোমাদের কমার্স রিলেটেড যে সমস্ত ইনফরমেশন নর্মালি লাগে এক কথায় উত্তর দিতে পারো, এইগুলাকে হয়তো ইংলিশে লিখতে বলতে পারে, অথবা সাম্প্রতিক যে বিষয়গুলি রয়েছে এগুলির উপরে হতে পারে। আরেকটি হচ্ছে জুলাই রেভলিউশন তথা বাংলাদেশে যে একটা ইয়া ঘটে গেল এইটার উপর ভিত্তি করে বেশ কিছু বিষয় বর্তমানের উপরে ভিত্তি করে হতে পারে, তা তোমার ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলের উপর ডিপেন্ড করবে। সো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো আজকে আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের জন্য যা যা লাগবে একদম এমসিকিউ রিটেন সহ টোটালটা কিন্তু ক্লিয়ার করে দিয়েছি। আশা করছি তোমরা ক্লিয়ার হয়েছো। এই গাইডলাইনটি ফলো করো, ইনশাআল্লাহ এই গাইডলাইন ফলো করে যদি তুমি দেখা যাচ্ছে যে এই যে তোমার আঠাশ তারিখের পরীক্ষা অংশগ্রহণ করতে পারো, অনেক অনেক ভালো করতে পারবা। আরেকটি বিষয় তোমাকে বলে রাখি, সেটা হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য আমাদের কিন্তু একটি কোর্স, আমাদের are you plus GST একটি কোর্স রয়েছে, যে কোর্সে ভর্তি হলেই জগন্নাথের প্রিপারেশনের জন্য যা যা লাগবে সব কিছু আমরা ক্লিয়ার করে দিচ্ছি। যেমন জগন্নাথ ইউনিভার্সিটির জন্য একদম বিগত বছরে আসা সমস্ত কোশ্চেন আমরা অ্যানালাইসিস করিয়ে দিচ্ছি, top one hundred M C Q analysis করিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে তোমার রিটেনের উপরে পঞ্চাশটি কোশ্চেন আমরা সিলেক্ট করে অ্যান্সার সহ পিডিএফ শিট দেওয়া এবং ওইটা আমরা পড়িয়ে দিচ্ছি ইনশাল্লাহ। সব মিলিয়ে আমাদের অ্যাকাউন্টিং, ম্যাথ এবং ইংলিশের একটা সেরা প্রস্তুতি কিন্তু আমাদের সাথে তুমি নিতে পারো ইনশাল্লাহ। সো তোমরা দ্রুত সুন্দর করে গাইডলাইনটা দেখো, আর যদি আমাদের কোর্সে ভর্তি হতে চাও দ্রুত ভর্তি হয়ে যাবে ইনশাল্লাহ। আজকে এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে দেখা হবে। তবে তোমাকে আরেকটি কথা বলে রাখি, সেটা হচ্ছে পরবর্তীতে এভাবে করে আর কোন বিশ্ববিদ্যালয়ের সাজেশন তুমি চাচ্ছ সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দাও, ওইটার উপর ভিত্তি করে নেক্সট আমি আরেকটি ভিডিও ওই বিশ্ববিদ্যালয়ের জন্য ফাইনাল সাজেশনের জন্য করে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।